Hello guys, hello hello hello, welcome to my YouTube channel. আজকের এই মুহূর্তে দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গা স্নানের মেলার আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের ভালোবাসা পেয়েছি ভিডিওতে এবং সো আরও একটা ভিডিও বানালাম। এবং গাইস এইখানে কাঠের সোফা সুন্দর সুন্দর পুরানো ভালো গদিওয়ালা সোফা রয়েছে গঙ্গা স্নানের মেলায় দক্ষিণ বিষ্ণুপুর। এই যে দেখতে পাচ্ছ, এটা একদম বড় লোকদের বাড়ি যে সোফা। দাদা এগুলোর দাম কিরকম আছে দাদা? কত? 20,000। আর ওইগুলো এই যে বড় গদিওয়ালাগুলো তো দেখতে পাচ্ছ 12,000 13,000 করে দাম আছে এগুলো বলছে। গদিগুলো বেশ বড় বড় মোটা মোটা গদি দেওয়া। এইদিকের সোফাগুলো একটু দেখাই তোমাদের। এই সোফাগুলোকে দেখো, বেশ ভালো, সেলিব্রিটিদের বাড়ি যে সোফাগুলো থাকে বড় বড় লোকদের বাড়িতে ডাইনিংয়ে বসার ঘরে সেই সোফাগুলো রয়েছে। এই যে এটা 20,000 টাকা দাম বলছে, বেশ বড় আছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজনের সিট, 5 সিটার। আর এইখানে সোফাগুলো রয়েছে একেবারে গঙ্গা স্নানের মেলা ঢুকতে। আর সামনে ওই দোকানটা গতকাল আমি আপনাদের দেখিয়েছিলাম। এই যে আমারও একটা ইচ্ছা ছিল যে গঙ্গা স্নানের মেলার প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন তিনটে ভিডিও বানাবো। আজকের গঙ্গা স্নানের মেলার কিন্তু তৃতীয় দিন, কিন্তু আজকে আমি মেলাটা ওইভাবে ঘুরে দেখাবো না, যেটা তোমাদের বেশি প্রয়োজন, বেশি পছন্দ করছো ভাঙা মেলার সাইডটা, যাতে তোমরা কিছু প্রয়োজনীয় জিনিস ওখান থেকে কিনতে পারো। বা হোম থিয়েটার স্পিকার, এই যে এগুলো আছে দেখতে পাচ্ছি, পুরানো মেশিন পার্ট। এখানে দেখো গাইস, কাঠের আলমারি থেকে শুরু করে সমস্ত আলমারি রয়েছে, পুরানো টিভি। দাদা আছে এখানে। দাদা এগুলো কিরকম দাম আছে দাদা এই যে সোফাগুলো?
এর দাম 1500 টাকা।
1500 টাকা এটার দাম আছে। এটা 1500 টাকায়। আর ওইগুলো কিরকম দাম রয়েছে?
ওগুলোর দাম 2000, 2500।
1,500-2,000 টাকা এই সোফাগুলো?
হ্যাঁ।
কাঠের সোফা তো, একদম পিওর কাঠের সোফা।
এই ছেঁড়া কাপড়।
তো দেখতে পাচ্ছ একেবারে অবিশ্বাস্য দামে, যে কটা দোকান তোমাদের ভিডিওতে দেখালাম সবচেয়ে কম দামে শুনলাম আমি 1500 টাকায় বলছে এই সোফাটা। আর দেরি করো না, একেবারে সুন্দর আরাম কেদারা সোফা। দাদা বসে আছে দেখো আরামে।
আর এই কাঠের আলমারিগুলো কেমন দাম আছে দাদা?
কোনটা ওগুলো?
হ্যাঁ হ্যাঁ, 1700 টাকা। এটা পুরোটা 1700 টাকা। তো দেখতে পাচ্ছ গাইস, এইটা 1700 টাকা নাকি দাম। এত বড় আলমারি কাঠের পুরো, খুব খুব কম দামে, অনেক কম দামে, মানে এত কম দামে আমি নিজে বিশ্বাস করতে পারছি না। আর এই আলমারিগুলো
তোমার 3500 টাকা দাম।
3500 টাকা, মোটে 3500 টাকা এই আলমারিটা। মানে তোমরা এসে দেখে যাও, এবং এত কম দামে, আমি বলবো সবচেয়ে কম দামে আমি দেখছি 1700 টাকা, এটা আমার বিশ্বাস হচ্ছে না। আর এই সোফাগুলো কিরম বললে?
এটা 1800 টাকা দাম।
1800 টাকা। আর ওই চেয়ার সেট ওগুলো
বেতের, বেতের, ওটা বেতের আছে।
বেতে 3500 টাকা। হ্যাঁ, ডাইনিং টেবিলটা কি বলছো?
ওটা ছটা চেয়ার সহ।
6টা চেয়ার সহ কি দাম? কত? 6টা চেয়ার সহ টেবিল দাদা 5000 টাকা দাম বলছে। মানে আমি বুঝতে পারছি না ভিডিওতে কম বলছে নাকি কাস্টমার এলে কি এই দামে পাবে? এই দামে পাবে? তো দাদার নামটা বলে দাও।
রাজু হালদার।
রাজু হালদার। তো আমি বিশ্বাস করতে পারছি না যে কটা দোকান তোমাদের এক্সপ্লোর করে ঘুরে দেখালাম এত কম দাম বলছে এগুলো, এটা 1500 টাকা বলছে। তো অবশ্যই করে এসে ঘুরে দেখে যেও, পছন্দসই জিনিস পেয়ে যাবে। দেখছি ওটাই পছন্দ করছো। তো আজকেরও আমি ভাঙা মেলার পার্টটা নিয়ে ভিডিও বানাচ্ছি এবং ওইখানে তো কথা বলা সম্ভব নয়, তো যতটা পারবো তোমাদের বলে বলে তাও দেখাবো। নিশ্চয়ই সব কিছু ইনফরমেশন পাবে এই ভিডিওতে। চলো দেখতে থাকো দক্ষিণ bishnupur ganga snan মেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গের সর্ববৃহত্তম ভাঙা মেলা, পুরাতন জিনিসের মেলা। কিছু কাঠের আলমারি দেখতে পাচ্ছি পুরানো। দাদা এগুলো কেমন দাম আছে এই আলমারিগুলো?
আলমারিগুলো 5000 টাকা করে,
5000 টাকা দাম আছে পুরোটা। এ কি বা একদম কাঠের রয়েছে না, বার্মাটিক সেগুনের পুরোটা, পুরো 5000 টাকা।
পুরো বারমারি সেগুন।
এবার ডিসকাউন্ট হবে না এর ওপর? কাস্টমার এলে বলে দেবে, তাই তো? এগুলো কেমন দাম আছে এগুলো?
ওই রকম পড়বে।
সব 4-5 হাজার টাকা করে। আর এই যে আলমারিগুলো রয়েছে 8000 টাকা, তাই তো?
এগুলো 8000।
আর পুরানো আলমারি,
পুরানো পুরানো আলমারি সব, এখানে সব পুরানো, সব পুরানো কাঠের।
সব পুরানো। আর কাস্টমার এলে সেই অনুযায়ী। দাদার নামটা একটু বলে দাও।
নুরুল লস্কর।
নুরুল লস্কর। সব 8000 টাকা 9000 টাকা মোটামুটি মানুষ মাল পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে কম্পিউটার লাগার টেবিলগুলো
এই টেবিলগুলো দাম আছে 2500 টাকা।
2500 টাকা। কমে কত হবে? কত কম হবে?
কমে কত? 1500 1600
1500-1600 টাকা এসে যাবে, তাই তো? দেখতে পাচ্ছি। আর ওই যে শোকেস আলমারিগুলো, শোকেস ড্রেসিং টেবিলগুলো, ওদিকে নীলগুলো
ওরকম দাম আছে। আলমারিগুলো ওরকম দাম আছে 8000 টাকা। ওর সবের দাম আছে 5200 টাকা।
5200 টাকা ওগুলো, 5200 টাকা।
5200।
ওই যে আয়না সহ যেটা দেখতে পাচ্ছি ওগুলো
ওই ড্রেসিং টেবিলের দাম পড়ে 4200 টাকা, 4200, 4200।
4200 টাকা। এবার করতে গেলে সেই অনুযায়ী তুমি কথা বলে কম সম করবে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো কালেকশন আছে এখানে।
আর এই টেবিলটা কিরকম আছে?
টেবিলটা 9000 টাকা সেট পড়বে, সেগুন কাঠের আছে,
চেয়ার টেবিল সব সহ সেগুন কাঠে 9000 টাকা, তাই তো?
9000 টাকা। শাল কাঠের হচ্ছে গিয়ে থাম্বুটা আছে, আর হচ্ছে গিয়ে টেবিলটা আর চেয়ার সহ 9000 টাকা পড়বে।
9000 টাকা। তো মেলা ঢুকলে দাদার ফোন নাম্বারটা বলে দাও।
80 17 23 96 28।
আচ্ছা আচ্ছা, তো এটা 9000 টাকায় আসছে। তো দেখতে পাচ্ছ দাদার দোকানটা মেলায় ঢুকেই সামনে পেয়ে যাবে। তো চলো সামনে আর কি দোকান পাই এদিকে। ওটা দাঁড়াও যাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছ ভালো ভালো কাঠের খাট আছে, বেশ ভালো কাঠের খাট আছে, কাঠগুলো বেশ ভালো। এখানে কাকু কাজগুলো করছে দেখতে পাচ্ছ। দাদা এই খাটগুলোর কি দাম আছে দাদা? এই খাটগুলো, হ্যাঁ এগুলো একটু বলে দাও।
ভিডিও করো না, ভিডিও করো না, ভিডিও পারমিশন নেই।
আচ্ছা ওই দর্শকদের জন্য এটা দেখেন। ও আচ্ছা আচ্ছা, না আমি বলে দিচ্ছি তাহলে দামগুলো বলো। তো দেখতে পাচ্ছ এই খাটগুলো 35,000 টাকা দাম রয়েছে। এগুলো 30-35 করে আছে দাম, তাই দাদা? দেখতে পাচ্ছ একদম প্রপার কাঠের খাট তৈরি হচ্ছে একদম এসে, তোমরা তোমাদের পছন্দ মতো দেখে নিয়ে যাও। 30,000 টাকা 35,000 টাকা করে দাম বলছে। এইখানেও ভালো ভালো কাঠের কালেকশন দেখছি, কাঠের খাট, ঠাকুরের সিংহাসন যেগুলো ঠাকুর ঘরে রাখার,
সেগুনের আছে দেখুন, তোলা ইয়েটা আছে, ভালো গ্যাজাল আছে, তোলার গ্যাজাল।
সেগুন কাঠের। আচ্ছা কি দাম আছে একটু দর্শকদের বলেন যদি।
এটা 6000।
6000 টাকা দাম রয়েছে। আর এই খাট আলনাগুলো কিরকম দাম আছে?
হ্যাঁ বুঝতে পারছো?
তো দেখতে পাচ্ছ 6000 টাকা দাম বলছে।
এখনই তোমার আব্বা এসেছিল, এই ছিল না,
সোফা রয়েছে, ভালো ভালো কাঠের আলনা রয়েছে।
নাম্বারটা নিলাম, বলে ওর সঙ্গে যোগাযোগ করে কিছু মাল আছে বুঝলে, আসবে এখন। কবে আসবে?
এইবারে কিছু খাট আছে, সোফা আছে,
তাহলে তোমার আব্বাকে বলে দেবো যে আমি
ভালো কালেকশন রয়েছে গাইস। কাঠের চেয়ার পেয়ে যাবে, কাঠের চেয়ারগুলো দেখো তোমরা। কাঠের মেলা, এত কম দামে কাঠের জিনিস, এত কম দামে বাড়ির আসবাবপত্র, না আসলে বিশ্বাস করতে পারবে না। অবশ্যই আসো, দেখে যাও। এই যে ভালো সিঙ্গেল খাট, এক দুজনও আরামসে শুতে পারবে। এবং এইখানে চেয়ারগুলো ডাইনিং রুমে বেশ ভালো কালেকশন, আমার তো বেশ ভালো লাগছে। এইখানেও খাট তৈরি হচ্ছে একদম ডাইরেক্ট, ভালো তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে। শক্ত বেশ, একদম বেশ ডিজাইনের কাঠ আছে এগুলো, দেখতে পাচ্ছ কি সুন্দর পালিশ করা, ব্যাপক লাগছে। যারা একটু শৌখিন খাট পছন্দ করেন, এই যে এই কাঠের কাজটা দেখো, কত সূক্ষ্ম ডিটেলিং এর কাজ, বেশ দারুণ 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 খাট আছে একদম। এই কাঠের দরজাও পেয়ে যাবে, দরজাও বেশ ডিজাইন করা, সুন্দর সুন্দর দরজা রয়েছে। এই খাটটা এখানে বানানো রয়েছে মোটামুটি। এই যে খাটের দুদিকের এগুলো, এইখানে এত সুন্দর সুন্দর খাট যাদের দাদু পেয়ে গেছে। দাদু একটু দামগুলো যদি একটু বলো, খাটগুলোর দাম কেমন আছে?
এই 15-16 বিক্রি করে।
15,000 16,000, তাই তো? এগুলো সব একদম তোমাদের হাতে বানানো তো?
হ্যাঁ
হাতে বানানো। আর এটা যে এত ডিজাইনের খাট আছে, এটা কি দাম বলছো?
হ্যাঁ, কোনটা এটা
এটা কেমন দাম আছে? হ্যাঁ, 55,000। এটা প্রচুর কাজ আছে তাই তো? কাজের জন্য কি কাঠের খাট আছে এগুলো?
হ্যাঁ, এগুলো আছে আপনার ওই মেহগুনি আছে, সোনাঝুরি আছে।
মেহগিনি সোনাঝুরি তাই তো? মানে খাট কি কাঠ টিকবে তো? লোকের সেই বিশ্বাস আছে?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস নেই মানে একটা অতগুলো টাকা দিয়ে নিচ্ছেন, হ্যাঁ টিকবে না তা কি?
সেই মানে ভেঙে যাওয়ার আগে বলে যেতে হবে, সেরকম খাট হবে কি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো নামটা কি একটু বলে দেন আপনার?
মহাসিন।
মহসিন তাই তো? এখানে এলে মেলায় এসে দাদুর খাট অবশ্যই দেখে যাও দাদু। ঠিক আছে, ভালো থাকবেন। এই যে দেখো ইন্ডাকশন যেগুলো ওভেন, ভালো ভালো মোটর মেশিন আছে সেকেন্ড হ্যান্ড, প্রচুর মিক্সার মেশিন অ্যাভেলেবেল আছে, মিক্সার মেশিন এই যে প্রচুর কালেকশন আছে। আর এইদিকে পরপর প্রচুর কাঠের জিনিস আছে, বেসিন আছে। এই যে দেখো বাড়ির যে বেসিনগুলো, হুইল চেয়ার সব কিছু পাওয়া যাচ্ছে। বিশাল বড় কন্টেনার আছে, ড্যাম, সুটকেস, কাঠের চেয়ার।
খুবই সহজ কিস্তির মাধ্যমে ইএমআইতে গাড়ি
কারবালার বেশ ধরে, কারবালার পথ ধরে
ইএমআই এর মাধ্যমে গাড়ি কিনুন।
মাত্র 47,000 টাকা ডাউন পেমেন্ট করলেই গাড়ি আপনার ঘরে।
মেন রোডে উঠে গেলাম এখন আমরা।
এটাও তো কোনো বড় অফারের থেকে কম নয়।
কারবালার মেন রোডের পথের ধারে গাইস মেলায় মুরগি বিক্রি হচ্ছে দেখো, মুরগির বাচ্চাও রয়েছে, আর কত বড় মুরগি দেখো। গঙ্গা স্নানের মেলায় দক্ষিণ বিষ্ণুপুরে একদম হৃষ্টপুষ্ট ময়ূর, ময়ূর সাদা ময়ূরের মতো দেখতে একদম। টার্কি মুরগি। দাদা এটা বিক্রি হবে নাকি? কি দাম আছে?
800 টাকা কেজি আছে।
800 টাকা কেজি আছে। মানে এরকম আরো বিক্রি হয়ে গেলে আরো পাবে, লোক আসলে পাবে।
তুমি নেবে এইটা?
না না আমি ভিডিও করছি এটা দর্শকদের জন্য। এরকম বিক্রি হচ্ছে
আমাদের ম্যানেজার।
তো দেখো বাচ্চাগুলো 100 টাকা জোড়া আছে, 100 টাকা জোড়া।
এবার যদি তুমি নাও তোমাদের ডিসকাউন্ট করে দেবো, বুঝলে?
আমি দেখি, আমি অন্য টাইমে এলে। আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ছোট মুরগি 10 টাকা জোড়া, এই 100 টাকা জোড়া।
ডিসকাউন্টও আছে।
এই অফারে প্রথম 50 জন গ্রাহকের জন্য থাকছে সার্ভিসিং এর উপর 10% ডিসকাউন্ট এবং আকর্ষণীয় উপহার। এছাড়া আরো আকর্ষণীয় অফার।
সার্ভিসের।
তোমাদেরকে কিভাবে ধন্যবাদ জানাবো জানি না এই ভিডিওগুলোকে ভালোবাসা দেওয়ার জন্য। দেখো আমার কাছে হাজার হাজার 10,000 20,000 ভিউজ হওয়া মানেই আনন্দের ব্যাপার তা নয়, 500 হাজার মানুষ দেখলেও আমার কাছে অনেক এবং আমি অনেকটা বেশি খুশি হই। আর 500 হাজার মানুষটা তো কম নয় না। তো এই ভিডিও দেখে কাদের ভালো লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, কমেন্ট করো না একদম, কমেন্ট করে জানিও, ভিউজের পাশাপাশি লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বারবার বলি বিপুল ভাই কিন্তু এর থেকে রোজগার করছে তা না, হ্যাঁ আগে একবার টাকা পেয়েছিলাম ঠিকই, বাট তোমাদের এই যে খুশি হওয়াতে তোমরা ভিডিওটা দেখো আমি অনেকটা বেশি খুশি হই, এটাই বলা। সো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।